Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ঠান্ডা মাথায় নিজের স্ত্রী শিল্পী বিবিকে খুন, উনচল্লিশ জনের সাক্ষীর বয়ান। এছাড়াও শেখ নাসিরের চলাফেরার অসঙ্গতি রয়েছে। এছাড়াও ফোনের কল লিস্ট ও শেখ নাসিরের বয়ানের অসঙ্গতি থাকার কারণে গ্রেপ্তার ও নিজেদের হেফাজতে নিয়ে আরও তথ্য প্রমাণ খুঁজে বের করতে তৎপর তদন্তকারী আধিকারিকেরা। শুধু একা শেখ নাসির না অন্য কেউ জড়িত রয়েছে কিনা, এই সকল বিষয়গুলি পরিষ্কার হতে চাইছে পুলিশ। শুধু লোক দেখানোর জন্য স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করত, যাতে তাকে কেউ না সন্দেহ করে এই খুনের সঙ্গে সে জড়িত। বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল কিনা শেখ নাসির, তদন্তকারী আধিকারিকেরা সকল বিষয়গুলো পরিষ্কার হতে চাইছে। শেখ নাসির আলীকে আলিপুর কোর্টে নিয়ে যাওয়া হলে আদালত আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। আজ maheshtala র ঘটনাস্থলে ফরেন্সিক দল আসে এবং ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে নিয়ে যায়।
আমি মারি না,
কেন মারলে তাহলে? পুলিশ তোমাকে গ্রেপ্তার করলো কেন?
ও পুরো পাইনি।
কেন মারলেন কেন? নিজের স্ত্রীকে মারলেন কেন? সন্দেহ করতেন?
হঠাৎ এরকম কেন করলে?
স্ত্রীকে সন্দেহ করতেন?
কি কারণে মারলে?
না, জানি না, আমি খেলার মাঠে ছিলাম, জানি না আমি।
স্ত্রীর সাথে সম্পর্ক
কেন মেরেছো তুমি?
কি কারণে মারলেন তাহলে? কি কারণে?
আমি জানি না মারলে কি করে, আমি বোকায় মারি।
কে মারলো?
কে মারলো তাহলে, কি মনে করছো?
আমাকে ধরে নিয়েছে।
সিসিটিভিতে তোমার গতিবিধি সন্দেহজনক,
ও সে সিসিটিভি গাড়ি বাটামড়ি ছিলাম, আমার দিদির সাথে মেয়ের সাথে সব আমরা একসাথে ছিলাম।
তাহলে পুলিশ তোমাকে সন্দেহ করছে কেন?
কাউকে পাচ্ছে না, ও সন্দেহ করবে। তো ওখানে
কি বলবে? তোমাকে গ্রেপ্তার করা হলো, কি বলবে?
ওখান থেকে ভোট পেয়ে যাবে, শ্বশুর বাড়ি থেকে এবার বলবে।
এদিকে তাকিয়ে বলো একটু।
তুমি কি তোমার স্ত্রীকে সন্দেহ করতে?
না, ও ঘরে থাকলে কি হয়?
হ্যাঁ, তাহলে মারলে কেন?
আমি মারি না।
হ্যাঁ।
কে মারলো? কে মারলো?
এই চলো চলো, স্টার্ট দাও।
এই, কে মারলো? কে মারলো?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।